আমরা আজকেই সকালবেলা জয়পুর থেকে ফ্লাই করে জয়সালমীর এসে পৌঁছেছি। তারপর লাগেজপত্র স্টোর করে লাঞ্চ সেরে নিয়ে Jain Temple আর Kuldhara ভিলেজটা দেখে সোজা রওনা হয়ে গেছি আমাদের ডেজার্ট ক্যাম্পের উদ্দেশ্যে।
আমরা ডেজার্টে এসে গেছি।
আগের এপিসোডের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, না দেখে থাকলে টুক করে একবার দেখে নিও।
এই হচ্ছে আমাদের ডেজার্ট ক্যাম্প, royal golden camp.
এই হচ্ছে আমাদের desert camp, royal golden camp. রিসেপশনটাও কিন্তু একটা টেন্টের মতো। এই ডেজার্ট ক্যাম্পের পার নাইট কস্টে সমস্ত কিছু ইনক্লুডেড, পরে সব বলছি। রিসেপশনটা ক্রস করে অপর দিকে আসতেই দেখতে পেলাম বালির দুপাশে অনেকগুলো টেন্ট খাটানো রয়েছে।
এইটা আমাদের 106।
আমাদের ক্যাম্প সাইটটা ঠিক কী লোকেশানে আছে একটু পাখির চোখ দিয়ে দেখা যাক। এই গোল জায়গাটায় সন্ধেবেলা কালচারাল প্রোগ্রাম হয়। এতক্ষণে আমরা বুঝে গেছি যে থর মরুভূমির এই ধুধু প্রান্তরে পরপর তিনটে ক্যাম্প সাইট ছাড়া আর কোথাও কিচ্ছু নেই। এবার আমাদের টেন্টের ভেতরটা একটু দেখি।
আছে,
দেওয়াল, ছাদ সবই কিন্তু মোটা কাপড় দিয়ে তৈরি। টেন্টের ভেতরটা কিন্তু 5 স্টার হোটেলের থেকে কিছু কম না, অথচ একটা র ফিলিং আছে। টেন্টের মধ্যেই আছে অ্যাটাচড বাথরুম,
এই হচ্ছে বাথরুম।
এক পাশে বেসিন আর দূরে ওই পাশে রয়েছে চানের ব্যবস্থা। ক্যাম্পসাইটে আসার পর আমাদের হাতে খুব বেশি সময় নেই, কারণ সানসেটের টাইমে আমাদের ক্যামেল রাইডে যেতে হবে। আসার পর থেকে যদিও অনেক কিছুই করে ফেললাম, আমাদের টেন্টের ভেতরটা কেমন দেখলাম, ড্রোন ভিউতে ক্যাম্প সাইটটা দেখলাম। এবার একটু নিজেরা হেঁটে ক্যাম্প সাইটটাকে এক্সপ্লোর করব। সামনের লম্বা বাড়িটা হচ্ছে কিচেন আর ডাইনিং হল, আর এই ঘরগুলো হচ্ছে ক্যাবিন। যারা টেন্টে থাকতে আনকমফোর্টেবল তাদের জন্য আর একটা অপশান। এরকম একটা ক্যাবিনের পাশ দিয়ে ঢুকেই সামনে দেখলাম একটা সিঁড়ি।
এই বাড়িটার চালের পাশ দিয়ে হেঁটে উঠছি, সিঁড়ি ভেঙে।
সিঁড়ি দিয়ে একটা বিল্ডিংয়ের ছাদে উঠে ওপর থেকে ক্যাম্প সাইটটা খুব সুন্দর দেখা যায়।
এখানেও আবার সুন্দর বসার জায়গা।
কিন্তু ক্যাম্পটা বেশ মানে কমফোর্টেবল। ছেলেরা এরকম ভাবে গল্প করে আর মেয়েরা অন্দরমহলে থাকে,
যা, তাহলে ওরা বর বউ ঝগড়া করে না, কথাবার্তাও নেই, দেখা সাক্ষাৎও নেই, কোনো নালিশও জন্মায় না।
বড় ঝগড়া করে না, আর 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 পর্দা দেওয়া থাকে সবসময়।
এখানে বসে মনে হচ্ছে এক কাপ চা খাই।
দেবে নিশ্চয়ই। সুন্দর ওয়েদার। হ্যাঁ, we are coming.
ওই যে আমাদের ডাক পড়েছে ক্যামেল রাইডে যাওয়ার জন্য।
আমাদের জিপের জন্য ওয়েট করছি।
এই জিপটা ভর্তি হয়ে গেছে, তাই পরের জিপটায় যাব।
সব ঢুকতে দে আমাকে। আমি এতে যাব না, আমি ভেতরে যাব। আমরা উঠেছি জিপে।
জিপে তো উঠেছিলাম জিপ খুলে স্টাইল মেরে হাওয়া খেতে খেতে যাব বলে।
अभी जा रहे हैं क्या?
10 minutes later.
10 মিনিটের মধ্যে জ্যাকেট বন্ধ করে মাথা ঢেকে কুল পাচ্ছি না, এত হাওয়া। এরপর ঝড়ের বেগে আমাদের জিপ ছুটে চলল। প্রথমে পিচের রাস্তা পেরিয়ে ধুলোবালির রাস্তা, তারপর কখন যেন উঠতে উঠতে পৌঁছে গেলাম স্যাম স্যান্ড ডিউন্সে। হঠাৎ চারদিকে তাকিয়ে দেখি বালিয়াড়ি আর বালিয়াড়ি, তার মানে আমরা এখন থর মরুভূমির মধ্যেখানে আছি। এই ঢলন্ত সূর্যের আলোতে মরুভূমির মধ্যে দিয়ে লম্ফ ঝম্প করতে করতে জিপ রাইড করছি, এটা নিজেই তো একটা দারুণ এক্সপেরিয়েন্স। বাপরে, একটা যুদ্ধ জয় করে আমরা ফাইনালি মরুভূমিতে ল্যান্ড করেছি। এসেই দেখছি চারপাশটা একটা হইচই আর আনন্দের হাট। কেউ একদিকে উট চড়ছে, কেউ জিপ রাইড করছে। আমরা একটু ফটো সেশন করে চলে গেলাম উট চড়তে। এই যে এনারা দুজন আমাদের ঘোরাবেন। খারাপ লাগছিল খুব এদের পিঠে উঠে এদের কষ্ট দিতে, কিন্তু ওই যে মানুষের স্বার্থপর মন, উট চড়ার লোভ সামলাতে পারলাম না। দেব উঠে পড়লো উটের পিঠে, এরপরে আমরাও উঠে পড়লাম।
দোলন, একটা ছোট্ট বাচ্চা ছেলে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
সানসেটে লাল সূর্য দেখতে দেখতে ক্যামেল রাইড করব, এটাই আমাদের প্ল্যান ছিল। এখানে একজন ট্যুরিস্ট আমাদের ছবি তুলে দিচ্ছেন। উটচালক ছেলেটি বড্ড বাচ্চা,
স্মাইল।
ও ছবি তুলে দিতে পারছিল না।
এই আমাদের সানসেট হচ্ছে, সেই সময় ক্যামেল রাইড, সানসেটে ক্যামেল রাইড।
দোলন।
এই সূর্যাস্তের ঢলন্ত লাল রঙের সূর্য দেখতে দেখতে থর মরুভূমিতে ক্যামেল রাইড করাটা কিন্তু আমাদের একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। চলো এবার ফিরতে ফিরতে ডেজার্ট ক্যাম্পের প্যাকেজটা সম্পর্কে একটু জানাই। এই ডেজার্ট ক্যাম্পের পার নাইট কস্টে সমস্ত কিছু ইনক্লুডেড, মানে টেন্ট কস্ট, ক্যামেল রাইডে যাওয়ার জন্য জিপ কস্ট, ক্যামেল রাইডের কস্ট, ক্যাম্পে ফিরে যাওয়ার পর cultural programme, evening snacks, dinner, এমনকি পরের দিনের ব্রেকফাস্টও।
চা নিয়ে এসছে আমাদের জন্য, thank you.
আমরা এক নাইটই ছিলাম আর আমাদের ৯,০০০ টাকা পড়েছে। আমরা তো ডিসেম্বর মাসে এসেছি, তাই এটা পিক সিজন, অন্য সময় কিন্তু দামটা অনেকটাই কম থাকে। চারিদিকে মরুভূমির সৌন্দর্য উপভোগ করতে করতে চা খাওয়াটা শেষ করলাম। এখন আমাদের ফিরতে হবে, কারণ ক্যাম্পের অনেক অ্যাক্টিভিটিস আমাদের জন্য ওয়েট করছে। ক্যাম্পের নাইট এক্সপেরিয়েন্সটা কিন্তু নেক্সট এপিসোডে আসছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।